আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমার টেবিল ফ্যানে, কাঠের তৈরি টেবিল ফ্যানে কী কী সুবিধা আছে তা আমি আপনাদেরকে আজ বিস্তারিত দেখাতে যাচ্ছি। আমার এই টেবিল ফ্যানের এই যে মোটরটি অর্থাৎ মূল ইঞ্জিনটি, এটি ক্রয় করতে আমার পাঁচশো পঞ্চাশ টাকা লেগেছিল এবং এর পাখাটি তিরিশ টাকা লেগেছিল। আর এই টেবিলটি আমি এমনভাবে তৈরি করেছি, এখানে অনেক ধরনের সুবিধা আছে। দেখতে পাচ্ছেন ফ্যানটি চলছে। ফ্যানটি আমি আগে বন্ধ করে নিই। এই রেগুল একটি রেগুলেটর লাগিয়েছি আমি এখানে ফেজ লাইনে, ফেজ লাইনে রেগুলেটর লাগাবেন অবশ্যই। আমি এটি টু পিনের সাহায্যে সংযোগ দিয়েছি, এটি আপনারা চাইলেন সরাসরি সংযোগ দেওয়া যায়। আর টেবিল ফ্যানে আমি অনেক ধরনের ডাইমেনশন বা অনেক ধরনের সিস্টেম রেখেছি। মনে করেন আপনি নিচে মনে করেন আপনি নিচে বসে আছেন, সেক্ষেত্রে আপনি কেমনভাবে বাতাস খাবেন। এই টেবিলটি দেখতে পাচ্ছেন কেমনভাবে তৈরি করা, এই যে এইভাবে তৈরি করা। এই যে মনে করেন আপনি নিচে বসে আছেন আর নিচে থেকে সরে না যায়, এই জায়গায় অতিরিক্ত একটি লোহা, এই যে অতিরিক্ত একটি লোহা পুঁতে দিয়েছি। একটি লোহা আমি ড্রিল ড্রিল করে ছিদ্র করে এখানে আটকে দিয়েছি যাতে এটি সরে না যায়। কেমন সরে যায় সেটি কেমন কেমন সরে যায় সেটা হচ্ছে এমন, যাতে সহজে এমনভাবে সরে না যায়, এই জন্য আমি এটি আটকে দিয়েছি। এবার দেখুন, মনে করেন আপনি মনে করুন আপনি বসে আছেন, সেক্ষেত্রে আপনি এটাকে এভাবে কাত করে এভাবে দিতে পারবেন। এভাবে এখানে এসে ঘুরবে, আপনার গায়ে বাতাস লাগবে। দেখুন আমি চালিয়ে দেখাচ্ছি, চালিয়ে দেখাচ্ছি। রেগুলেটর দিয়ে সামান্য ভলিউমে চালানো, বন্ধ করলাম, বন্ধ করে দিলাম। এবার মনে করুন আপনি শুয়ে আছেন, শোয়া অবস্থায় বাতাস খাবেন, আপনার গায়ে ঠিকভাবে যাতে বাতাস লাগে সেই জন্য কী করবেন, এইখানে আমি এই যে একটি লোহা দিয়ে আটকে দিয়েছি, এটা খুলে দেবেন। হাত দিয়ে দেখতে পাচ্ছেন লোহাটি আমি টান দিয়ে খুলে দিলাম। খুলে দিলে এটি একদম নিচে, অনেক নিচে চলে আসলো, যে ঘুরতে পারবে না, পাখা বেঁধে যাবে। এটি যদি এই পজিশনে থাকে, এটি যাতে এই পজিশনে থাকে, অর্থাৎ এটি যাতে এই পজিশনে থাকে, অর্থাৎ একদম মাটির কাছাকাছি, কিন্তু মাটিতে শুয়ে পাখাটি যাতে ভেঙে না যায়, এই জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন একটি ছিদ্র করে দিয়েছি, ড্রিল করে দিয়েছি। এটি এর মাঝখানে যে কাঠ সেই পর্যন্ত গিয়েছে। এখানে আমি ওই যে লোহাটি ছিল ওই লোহাটি এখানে আমি দিয়ে দেব। এখানে এই লোহাটি এখানে আমি দিয়ে দেব। এই দেখুন, আর লোহাটি যাতে ভুল না হয়ে যায় এই কারণে আমি সঠিক মাপ দিয়ে উপরে একটি পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি। দেখুন, পেন্সিলের দাগ সোজা থাকবে, তখন আপনার এই ছিদ্র আর এই কাঠের ছিদ্র মিলে যাবে, যে কারণে এই লোহাটি ভিতরে প্রবেশ করতে পারবে। দেখতে পাচ্ছেন, এটি একটু বুদ্ধির ব্যাপার, তবে যার সাধারণ বুদ্ধি আছে তারা সবাই ইনশাল্লাহ এটি পারবে। আর আরেকটি পদ্ধতি যেটি আছে সেটি হচ্ছে, এটি যদি আরেকটু আপনারা বসে এভাবে বসে খাওয়ার জন্য এভাবে উল্টিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন। এই যে একটি কাঠ আমি একটু বেশি লম্বা রেখেছি ধরার জন্য সুবিধা হয়েছে। এই যে আপনারা এভাবেও বাতাস খেতে পারবেন, এভাবে এভাবে, এই দেখুন, এই যে বাতাস হবে। আর এটি আপনারা ইচ্ছা করলে এরকম ঘোরাতে পারবেন। আর সামনের এটি দিলে টাইট দিতে হয় পাখাটি। আর আপনারা এই দেখুন মোটরটি এদিকে এদিকে ঘোরাতে পারবেন ইচ্ছা মতো, বুঝেছেন? এই দেখছেন, আচ্ছা ঠিক আছে। আর এটি কেন ঘোরানো যায়, কারণ হচ্ছে এর নিচে আমি ড্রিল করে এটি আটকিয়েছি, ড্রিল করে আটকিয়েছি। এটি ড্রিলের মোটা একটি ফলা ব্যবহার করে এখানে ড্রিল করেছি, পরে এটি আস্তে আস্তে এমনভাবে আটকে দিয়েছি, এমনভাবে নাড়িয়ে নাড়িয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এইবার আরেকটি যে সুবিধা আছে সেটি হচ্ছে, এটি মনে করেন আপনি এভাবেও বাতাস খেতে পারবেন। আপনি আপনি যদি আরেকটু উঁচু থেকে বাতাস গ্রহণ করতে চান সেক্ষেত্রেও সুবিধা আছে। এটি হচ্ছে আরেকটি লোহা এই ছিদ্রে দিয়ে দিব, যাতে আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমে এই লোহাটি খুলে নিলাম। প্রথমে এই লোহাটি খুলে নিলাম টান দিয়ে। এবার এটিকে সোজা করে এই লোহাটি নিচে লাগিয়ে দিয়ে নিচের অংশটুকু নিচের অংশটুকু স্থির করলাম। এবার উপরের অংশটুকু একদম সোজা করলে এটি সোজা ফ্যান হয়ে গেল। একদম সোজা করলে এটি সোজা ফ্যান হয়ে গেল। কিন্তু আপনি যদি চান যে আপনি এমনভাবে বাতাস খাবেন, অর্থাৎ এমন থাকবে, অর্থাৎ নিচে থেকে এতটুকু উঁচু থাকবে এতটুকু, তাহলে আরেকটি ছিদ্র আরে তাহলে করতে হবে যে এমন অবস্থায় ধরে রেখে এই ছিদ্রের ভিতরে আরেকটি লোহা আমি রেখেছি, ওই লোহাটি দিয়ে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন লোহাটি যাচ্ছে না, হ্যাঁ গেছে। হুম, এই লোহাটি এখানে দিয়ে দিলাম যাতে এই ওই বাত এই লোহাটি এই লোহাটি এই বাতা অতিক্রম করেছে। এই দেখুন, এই যে এসেছে, এসে এটিকে ঠেকিয়ে রেখেছে, যে কারণে এটি এমন হয়ে থাকবে। এইবার আপনি যদি এটি অন করেন, চালু করেন, তাহলে অন্যভাবে বাতাস হবে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন বাতাস হচ্ছে। দেখলেন আমার টেবিল ফ্যানের কত বৈশিষ্ট্য। কিন্তু আরেকটি বৈশিষ্ট্য ভুলে গেছি, সেটা হচ্ছে এই রেগুলেটরটি। রেগুলেটরটি আমার কিনতে ষাট টাকায় খরচ হয়েছিল, এখন হয়তো দাম বেড়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এমনভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন রেগুলেটরে আমি কোন তার লাগিয়েছি। এখানে আমি দুটি তার ব্যবহার করেছি, সাদা তার, মোটরের দুটি তার এখানে ব্যবহৃত হয়েছে, নীল তার আর কালো তার। নীল আর না, সাদা আর কালো, অর্থাৎ সাদা আর কালো এই দুটি আর্থিং এবং ফেজ, যে কোনো একটিতে আর্থিং আর যে কোনো একটিতে ফেজ দিলেই হবে। সাদা আর কালো এই দুটি তার আপনারা ব্যবহার করবেন। অন্য তারও ব্যবহার করতে পারেন, কালো আর লাল ব্যবহার করতে পারেন, কালো আর নীল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ফ্যানের গতি কম বেশি হবে ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আপনাদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ।